আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মূল বিষয়টা হলো গিয়া, এই যে রাজু ভাইটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মসজিদের ইমাম সাহেব, আর এই যে আমি সুমন ইসলাম। আমাদের এখানে কালকে ওয়াজ হবে, এখানে অনেক বড় একজন আলেম আসবে,
ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী।
আব্বাসী সাহেব আসবে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আসবে। তো ইনশাল্লাহ এই যে প্যান্ডেল, মহিলাদের থাকার ব্যবস্থা, ওয়াজ শোনার ব্যবস্থা আছে, এই যে মাইক সব জায়গায় ছড়ানো হয়েছে। ঠিকানাটা হলো গিয়া আপনার ভুট্টো চত্বর মহিলা মাদ্রাসা এবং 10 নম্বর রোড। এই যে আমাদের রাজু ভাই দেখতে পাচ্ছেন।
এখন রাত্রে কয়টা বাজে ভাই?
এখন রাত্রে প্রায় 2টা 2:30 বাজে। আমরা এই মাহফিল এই আয়োজনের সাথে মানে এখনও কাজকর্ম তারা চালায় যাচ্ছে, আপ্রাণ চেষ্টা করছে রাজু ভাই এবং আমাদের মসজিদের ইমাম সাহেব, এবং আমি এইমাত্র আসলাম, তো ইনশাল্লাহ তাদের সাথে যুক্ত হইলাম। তো ইমাম সাহেবের কিছু বক্তব্য আপনাদের একটু শোনাচ্ছি, প্লিজ একটু দয়া করে একটু শুনবেন। হুজুর, আপনার বক্তব্যটা একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের বাইতুস সুজুদ জামে মসজিদ ও মাদ্রাসা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রধান আলোচক হিসাবে যিনি এখানে তাশরিফ আনবেন, বিশ্ববরেণ্য বিশ্বনন্দিত মুফাসসির কোরআন ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী হুজুর। তো আমি সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে আগামীকালকে 30শে জানুয়ারি বৃহস্পতিবার বাদ আসর থেকে এই মাহফিলে এসে আলোচনা শোনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো এই মাহফিলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করার জন্য মাহফিল কর্তৃপক্ষ পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
তো গাইস, আপনারা ইনশাল্লাহ আগামীকাল ওয়াজ মাহফিলে শরিক হবেন। ঠিকানা ভুট্টো চত্বর মহিলা মাদ্রাসা সাইনবোর্ডের সাথে, 10 নম্বর রোড, হাজি বাসা মিয়া রোড। তো ইনশাল্লাহ আসবেন বাইতুল সুজন জামে মসজিদ। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমাদের রাজু ভাইয়ের পক্ষ থেকেও সালাম, ইমাম সাহেবের পক্ষ থেকেও সালাম, আমার পক্ষ থেকেও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর স্টেজ দেখছেন, ইনশাল্লাহ অনেক বড়, অনেক মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।